আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
একটা প্যাটিসওয়ালা গরিব, এই প্যাটিসওয়ালাকে নিয়েও রাজনীতি করছে। এইটা হচ্ছে বিজেপি দলের একটা মানে রাজনীতি রুটি শাখার যে নোংরা কাজ, এই একটা প্যাটিসওয়ালাকে নিয়ে আর কেন্দ্র করেই আপনি দেখতে পারেন।
প্যাটিস ঘটনা নিয়ে যা কলকাতায় হলো, তারপরে তিনজন অ্যারেস্ট হলো এবং অ্যারেস্ট হওয়ার পরে তারা বেল পেল। আইনে জেল যেমন আছে বেলও আছে, তাই বলে একদম বিরোধী দলনেতা তিনি মালা পরাবেন, কিভাবে দেখছেন?
দেখুন, সর্বপ্রথম হচ্ছে আমাদের বাংলা হচ্ছে শান্তিপ্রিয় বাংলা। এই বাংলায় যদি কেউ বহিরাগতরা এসে অশান্তি করে, অশান্তিমূলক কথাবার্তা বলে বা আমাদের একতা, ভালোবাসা, সৌন্দর্যকে নষ্ট করার চিন্তাভাবনা করে, এর বিরুদ্ধে আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে লড়ব। এটা হচ্ছে ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে চিন্তা করুন, একটা প্যাটিসওয়ালা গরিব, এই প্যাটিসওয়ালাকে নিয়েও রাজনীতি করছে। এইটা হচ্ছে বিজেপি দলের একটা মানে রাজনীতি রুটি শাখার যে নোংরা কাজ, এই একটা প্যাটিসওয়ালাকে নিয়ে আর কেন্দ্র করেই আপনি দেখতে পারেন। আপনি চিন্তা করেন, একজন অসহায় গরিব, সে হিন্দু হোক আর মুসলিম হোক, আমি হতে চাচ্ছি না, আমি যাচ্ছি একটা মানুষ হিসাবে। আমাদের ধর্ম যেটা শিক্ষা দিয়েছে, শুধু আমাদের ধর্ম বলে নয়, মুসলিম বলে নয়, সমস্ত ধর্মে তাদের পবিত্র কিতাবে লেখা আছে যে মানুষকে দেখো, মানুষের পাশে দাঁড়াও। কোনো জায়গায় লেখা নেই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন বলে লেখা নেই, সেখানে সব জায়গায় লেখা আছে মানুষ। তো এই জায়গাটায় একটা মানুষ, সে হিন্দু হোক আর মুসলিম হোক, আজকে মুসলিম হচ্ছে বলে তাই সবাই কথা বলছে। একজন মুসলিম 22 বছর ধরে সে হকারি করছে কলকাতার বুকে। 22 বছরে বিভিন্ন সম্প্রদায়ের ওকেশানে সে প্যাটিস বিক্রি করেছে। এটা এই আপনার
গীতা পাঠ নিয়ে নয়।
গীতা পাঠ নিয়ে বলে নয়, 22 বছর ধরে সে করছে, কোনোদিন সে অপমান অপদস্থ হয়নি। আজকে পবিত্র হিন্দু সম্প্রদায়ের গীতা পাঠ করছে, সেই গীতা পাঠে অশান্তিটা কে লাগালো?